আসসালামু আলাইকুম। আমি যেহেতু দীর্ঘদিন ধরে আপনাদেরকে আমি বলে আসছি যে আমি স্বল্প পরিসরে একটা ফার্ম আমি স্টার্ট করতেছি। তো এই দুইটাই হচ্ছে আমি এই দুইটা গরু দিয়ে আমি আমি প্রথম থেকে শুরু করতেছি। যেহেতু আমি আহ, প্রথমেই আমি এটার হাল ধরতেছি। একসময় আমার ভাই এগুলা করতো আর কি, আর সে বিদেশি গরুগুলো পুষতো, কিন্তু সে যেহেতু মারা যায়, আহ, মারা যাওয়ার পর থেকে আর কি এগুলো দেখাশোনার আহ, কোনো লোকজন হয় না। এই জন্য আমরা অনেকগুলো গরু আমরা বিক্রি করে দিই। আগে আমাদের অনেকগুলো গরু ছিল। এই জন্য আমি আর কি প্রথম এখন আমি এই শুধুমাত্র আমার ভাই সেই ধারাবাহিকতাটা বজায় রাখতেছি। তো একসময় যদি আল্লাহ যদি চায়, তৌফিক দেয়, অবশ্যই বড় কিছু আমি করব এটা থেকে। কিন্তু আমি যেহেতু প্রথমে শুরু করতেছি, এজন্য অত বড় করে আমি কিছু শুরু করতেছি না, যেহেতু আমি এখনো অনভিজ্ঞ। তারপরও আমি যতটুকু এতদিন এদের পিছন এদের সাথে আমি কাজ করতেছি এদেরকে নিয়ে, তো এতটুকু আমি বলতে পারি যতটা আমার অভিজ্ঞতা অর্জন হয়েছে এতটুকুর ভিত্তিতে আমি আপনাদেরকে বলতেছি যে অনেকেই বলে যে আসলে গরু বাছুর পুষে তেমন একটা লাভ হয় না, সবই খেয়ে যায়, খাবারে খরচ হয়ে যায়। তো দেখেন এই গরুটা এই গরুটা আমি এখন দুধ দুইছি একটা বালতিতে, সেটাই আমার আপনার দুধ ধরে হচ্ছে আহ ষোলো কেজি, ষোলো লিটার। তো এটার আমার এখন আজকে সকালেই আমি দুধ দুইছি আট কেজি সামথিং। তো আহ প্রতিদিন আমি দুধ পাই হচ্ছে আপনার পনেরো ষোলো কেজি। তো প্রতি সপ্তাহে আমার এটার থেকে টাকা আসে হচ্ছে আপনার উম পাঁচ হাজার টাকা। তো আমার দিনে টাকা থাকে, আহ সেখান থেকে আমার যদি লাভ হিসাব করি তাহলে আমার টাকা থাকে আহ দুই হাজার পঁচিশশো টাকা সেখান থেকে আমার পকেটে কিন্তু আসে। আর আপনি যদি বিগ অ্যামাউন্টের কথা হিসাব করেন তাহলে বছর শেষে এখান থেকে যদি একটা বকনা বাচ্চা ওর থেকে পাই, তো সেখান থেকে আপনার ইনকাম হবে হচ্ছে আপনার আহ এক লাখ টাকা প্লাস। আর যদি একটা এড়ে বাচ্চা হয় সেখান থেকে সত্তর ষাট সত্তর হাজার টাকা প্লাস সেখান থেকে ইনকাম করা কিন্তু সম্ভব, খরচ খরচা বাদে। আর যেহেতু খরচ খরচা এর বাইরে দেখা যাচ্ছে ঘাস আছে, আমাদের প্রচুর পরিমাণে ঘাস লাগানো আছে আমার, তো সেখান থেকে আর কি আহ যে খাবারটা হয় সেটা দিয়ে কিন্তু আমার হয়ে যায় আর কি। এদের পিছনে খরচ খরচা দিয়ে বাদে কিন্তু আমার যে আহ অ্যামাউন্টটা আসে এটা দিয়ে কিন্তু আমার রেগুলার চলা বা এদের খরচ খরচা সবকিছু কিন্তু উঠে যায়। তো আর কি এই দুইটা দিয়ে আমি শুরু করতেছি, ভবিষ্যতে যদি ভালো কিছু করতে পারি সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো আজকে এই পর্যন্ত, পরে কোনো ভিডিওতে আমি অন্য কিছু দেখাবো।